বলতে চাচ্ছিলাম, ভিন্ন দিকে নিয়ে যাব না, আপনাকে সংক্ষিপ্ত সময়ে বলতে চাচ্ছিলাম, আদম সন্তান যখন পাপ করবে, আদম সন্তান অনুতপ্ত হয়ে আল্লাহর নিকটে ক্ষমা চাইবে। কেমন করে ক্ষমা চাইবে এ কথাও আল্লাহ ব্যক্ত করেছেন। আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শোনো, আল্লাহর নবী বলছেন শুনে রাখো, লা ইয়ালিজুন নার রাজুলুন, পৃথিবীর মানুষ শোনো, ওই মানুষ কোনোদিন কশ্চিন কালেও জাহান্নামে প্রবেশ করবে না। লা ইয়ালিজুন নার রাজুলুন, ওই মানুষ কোনোদিন জাহান্নামে প্রবেশ করবে না। কোন মানুষ? বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই মানুষ আল্লাহর ভয়ে কাঁদে, যেই মানুষ আল্লাহর ভয়ে চোখের অশ্রু ঝরায়, ওই মানুষ কোনোদিন কশ্চিন কালেও জাহান্নামে প্রবেশ করবে না। আন আনাস রাদিয়াল্লাহু আনহু কাল, পৃথিবীর মানুষ শোনো, ওই চক্ষু জাহান্নাম স্পর্শ করবে না, ওই চক্ষু জাহান্নাম স্পর্শ করবে না। কোন চক্ষু? বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চক্ষু আল্লাহর ভয়ে কাঁদে, ওই চক্ষু কখনো কোনোদিন জাহান্নাম স্পর্শ করবে না।